WiFi Solution Tech আপনাকে স্বাগতম। আমরা আজকে আসছি একটা নতুন লাইন দেওয়ার জন্য। এই লাইনটি অন্য একটা আইএসপির কানেকশন ছিল, ওইটা তারা পরিবর্তন করে নেবে। তো তারা চাচ্ছে যে একটা ভালো স্পিড নেবে, সেই মানসম্মত স্পিড একটা isp. তো এই জন্য তারা আগের আইএসপিকে পরিবর্তন করে আমাদের থেকে লাইনটা কানেকশন করবে। তো চলুন তাদেরকে কি কতটুকু স্যাটিসফাই করা যায়। তো তাদের তারটে আমরা এখন চিহ্নিত করব। তো তার আগে আমি বলে রাখি, আমার এই যে সহকর্মী রয়েছে কাফি, আব্দুল কাফি, আমাদের সেই আর ওয়ান ফাইভ মোটো ভার্সন কত দেবেন সেটা আপনাদের বিষয়। তার সঙ্গে আমাদের সেই একটি বাঁশের মই, বিশাল আকার মই। এরপর আমরা তারটি খুঁজবো। তারটি আমাদের কোন টিজে বক্স আছে তাদের লোকাল isp এরপর আগে যারা যাদের ছিল সেই টিজে বক্স থেকে বের করে আমাদের টিজে বক্সে আমরা স্থানান্তর করব। তো সেই জন্য আমরা তার খুঁজতেছি। এরপর আমরা সেটি নেমে প্রসেসিং করব। এখানে পর্যাপ্ত লেজার ছিল, যার কারণে মোটামুটি আমরা মনে করতেছি এতটুকু লাইন হবে। এর উপর ভিত্তি করে একটা ওয়ান টু টু স্প্লিটার ছিল, এটা আমরা চেঞ্জ করে এখন one two four splitter লাগাচ্ছি। এর ফলে আমরা এখানে একটা লাইন দিতে পারতেছি, সামনে যেটা ছিল ওটা তো দিতে পারবো, আর দুইটা আমার এক্সট্রা পড়ে থাকবে যে যদি আমরা কখনো মনে করি এখানে আরও দুটো লাইন দেবো তো আমরা দিতে পারবো, সমস্যা নাই। তো তারপরে আমরা আপনারা মাথায় রাখেন একটা বিষয়, সেটা হচ্ছে লেজার কীরকম বিষয়। লেজারটা আপনারা মোটামুটি আপনারা যেই আইএসপির কাছে লাইনটি নিন না কেন, আপনারা সবসময় মাথায় রাখবেন লেজারের বিষয়টা। লেজার কতটুকু আপনার বাসায় আছে, ওই প্যাসকোড যে হলুদ একটি তার রয়েছে ওটাকে প্যাসকোড বলে। তো ওটা দিয়ে ওনাদের থেকে একটা মিটার নেবেন বা ওনাদেরকে ডাকবেন যে আমাদের, আপনি বলবেন যে আপনার কতটুকু লেজার আছে সেটা যেন আপনাকে বলে যায়। সবসময় আপনি মাথায় রাখবেন যে আপনার অনু অনুর যে লেজারটা থাকবে সেই লেজারটা যেন সবসময় পঁচিশ চব্বিশ এরকম থাকে। আপনার যদি কখনো মনে হয় যে ছাব্বিশ সাতাশ আছে এরকম যদি আপনি দেখ বলে ওনারা বলবে যে এটা স্যাটিসফাইড, আপনি তখন তাদের থেকে বা তাদেরকে বলবেন যে আমার লেজারটা আপনি আরও কমে দেন বা আমাকে ঠিক করে দেন। যদি তারা কথা না শুনে তাদের, তাহলে তাদের যে ওনার আছে প্রোভাইডার, তার সঙ্গে আপনারা যোগাযোগ করে আপনাদের লেজারটা ঠিক করে নেবেন। যদি আপনি লেজারটা ঠিক করে নিতে পারেন তাহলে অবশ্যই আপনার লাইনটি ভালো হবে, আর আশা করি আর কোনো সমস্যা হবে না। তো আমরা আমাদের জোড়াদার কাজ শেষ। আমরা এই মুহূর্তে এখন আমাদের যেই টিজা বক্স আছে তারগুলো আছে ওগুলো গোছাচ্ছি। তো গোছার পর আমরা এগুলো উঠাই দিব। এরপর আমরা রুমে যাব, রুমে গিয়ে দেখি কি অবস্থা। তো ফাইনালি আমরা রুমে আসছি, রুমে এসে দেখতেছি আর তাদের রাউটার রুম আগে থেকে সেট করা ছিল, টিজা বক্স প্যাসকোড লাগাইছিল। তো আমরা শুধু আমাদের কানেকশনটা দিব। আর একটা ক্যাট সিক্স তার লাগানো হচ্ছে, এটা একটা টিভিতে লাগাবো, সেই টিভিতে চলে কিনা সেটা দেখার জন্য। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম।